আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, আমার বাসা হচ্ছে জামগ্রাম কাহালু থানা। ধরেন আমাদের জমাজমির ব্যাপারে ধরেন ওরা বাইরে থেকে লোক নিয়ে এসে আমাকে মারধর।
কারা সেটা, কাদের সাথে গন্ডগোল আপনার?
গন্ডগোল হচ্ছে যে এসএম ফেরোজ, তার ভাই হচ্ছে যে মামুন, তার বোনতে হচ্ছে যে আপনার রজব আলী, বাড়ি হচ্ছে যে ওর কলগোসা, মানে ওরা মানিকের বোনটারা পাঁচ বোনতে আর পাঁচ ভাগ্নেরা ওরাও আছে, ভাগ্নের বউ, আরও গ্রামে দুই একজন আর ফুফাতো ভাই আছে। আর সবগুলি মিলে বাইরে থেকে লোক নিয়ে আসে, 30-35 জন লোক নিয়ে আসে আমাকে সাত ভাই ওরা মর্মান্তভাবে মারধর করছে। আমার ছোটো ভাইয়ের বউকে মারধর করছে, মারধর করছে। আমার জমি জমি লাগাচ্ছি, ও জমি লাগাচ্ছি, ওরা আবার আমাদের জমি ধরেন ঘাস তুলে, ঘাস তুলবে সে ধরেন আমাকে ধরেন ওকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ওকে মারধর করছে। আমরা বলছি যে আমার জমি লাগাচ্ছি, তোরা ঘাস তুলবে, পৈতৃক সম্পত্তি পাওয়া, আমার দাদির সম্পত্তি।
আপনি? তো আচ্ছা, এই বিষয়টা নাকি ওদের সাথে কি আপনার বৈঠক টৈঠক হয়েছিল বা ইউনিয়ন পরিষদে?
হ্যাঁ। হ্যাঁ, আগে ওর বাসায় বলছিলাম, ওখান থেকে থানায় তো বৈঠক হচ্ছে একটা।
হ্যাঁ।
উনি বলছে যে আমাদের RS আছে, RS কাটে আসো, আর আমাদের CSMR আছে।
আচ্ছা, তারা ওই দাবিটা মানেনি, মানে সেই সালিশি বৈঠকে ওরা মানেনি?
না। না, মানেনি।
না মানার কারণে
আমার ধরেন এক একে তিনবার আমাদের গ্রামের লোক নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো সেই দিন বুঝতে পারিনি এরা বাইরে থেকে এত লোক নিয়ে যাচ্ছে। আমরা বুঝতে পারিনি। আমরা সাত ভাই গেছি, যে আমাকে ধরেন সাত ভাই মারতে, আমার ফুফাতো ভাই দুটো আছে, আমার নিজস্ব ভাই আছে তিনটে, আর আমার ছেলে আমার ভাইস্তা করে মারধর করছে। আমরা চাই যে আমাদের সঠিক যেটা ইয়ে সেটা যত আমাদের ন্যায্য বিচার, তারা যে মারধর করছে আমাদের ন্যায্য বিচার যত হয়, আর যে আমাদের সম্পত্তি যে এটা সঠিকভাবে কাগজপাতি যদি আমরা যদি না পাই তাহলে আমরা কাগজপাতি সম্পত্তি ওকে ছেড়ে দেবো, আর যদি কাগজপাতি যদি আমাদের সম্পত্তি পাই তাহলে সঠিকভাবে আমাকে দেওয়া লাগবে। কাহালু থানায় একটা অভিযোগ দিয়েছে, কিন্তু ওই আমার বড় ভাই দিয়েছে, কিন্তু থানা কোনো এখন পদক্ষেপ নিচ্ছে না। ওরা ধরেন যে 20-25 জন ধরে মারধর করছে, তারা কোনো এখন একজনকে ধরে নিয়ে আসেনি।
এই ঘাস তুলতেছিল, সেটা আমার আব্বুরা নিষেধ করতে গেছিল, তো আমরা তো জমিতে যাইতে পারি না, আমাদের রাস্তাতেই মারধর করছে। ওদের হাতে চাকু ছিল, লাঠি ছিল, হাসা ছিল, ওইগুলাতে সবাইকে কোপাইছে।
কারা মারছে তুমি চিনতে পারছো?
ওইগুলো আপনার কোপাইছে মানিক, মামুন, তারপর আপনার আওয়ামী লীগের একজন, ওরা 25-30 জন ছিল। আমরা চাই আমাদের সুস্থ ভালোভাবে বিচার হোক।
এটা আপনার সোমবারের দিন আমি ওইদিকে জমিতে ঘুরে আইছি একবার। ওনারা আমরা ধান লাগাচ্ছি, হাল বসি, সব গ্রামের লোক সবাই জানে ওখানে। ওরা আমাদের জমির ঘাস তুলতে গেছে, আমরা মানা করতে গেছি। ওরা তো আবার কলার গাছের মধ্যে লোক রেডি করে রাখছে, পরে গ্রাম বাদে আমরা আর যাই না।
এর আগে কিন্তু গুন্ডা ভাড়া করে লেগেছিল এলাকার, তারা কিন্তু পারেনি। এই বাদও লেগেছে আমরা জানি না। তা আমরা ভাই করে ডেকে লেগেছি, চলো দেখি আমাদের জমি ঘাস তুলতে গেছে।
মানে সাতজন যায় কবার গেছে,
তা আমরা 7 জন গেছি, আমার কাছে তো কিছু নাই। আর ওরা যখন করছে কি, যাই বাধা দিছি, বাধা দেওয়ার সাথে মনে করেন ওই চাকু আসলাম যে হাতে রাম দাও, এলে সব ভাই মনে করেন একেবারে এলে বাকি।
চাকু লাঠি দিয়ে সমানে আঘাত, খালি মাথা আগে মাথা
ওদের যে 30টা লোক, একটা পশমও কারো ক্ষতি হয়নি, কারণ আমরা তো আগে পড়ে গেছি 30 জন লোক, আর আমরা হচ্ছে 5 জন, আর আমার দু ভাইয়ের বেটা, আমার এক ছেলে, সবাই খাবো। আপনি এলাকা শুনে দেখবেন। আর আমরা চাই নির্দ বিষয়, আমরা সম্পত্তি পেলে আমরা নেবো, আমরা সম্পত্তি না পেলে আমরা দিয়ে আসবো ওখানে।
ভালো।
আমরা সঠিক বিচার চাই।
কি কারণে মারধর?
মারধর করছে আমাদের গ্রামের, ওরা ফুফাতো ভাই হয়, ওই আমার দাদির মনে করেন যে ভাইস্তেরা,
অত লাগবে না। ওই মানিক জিয়ারুল
মানিক মামুন ওনার বড় বোনতে, তারপরে আরো তিন বোনতে আছে, তারপরে ওনাদের ভাগ্নেরা আছে, তারপর আরো ভাড়াটি গুন্ডা আছে ওখানে, ওই কলকাতা থেকে নিয়ে যাচ্ছে ওরা
জিয়ারুল
আচ্ছা, এই বিষয়ে কি অভিযোগ করছেন আপনারা থানায়?
30 জনের মতো। হ্যাঁ, থানায় আমার একটা বড় ভাই অভিযোগ করেছে, আর আমরা এখনো অভিযোগ করিনি, কাগজ এখান থেকে পাইলে আমরা আবার কোর্টে মামলা দেবো।
আর্মি
আমার দাদির সম্পত্তি আমাদের দাদির নামে শেষ আছে, এমআর আছে, আমরা সুস্থ বিচার আমরা চাচ্ছি।